আজকের টপিক হলো যীশুর প্রার্থনার তালিকা। যীশুর প্রার্থনা তালিকার মধ্যে এক নম্বরে রয়েছে লূকলিখিত সুসমাচার তিন অধ্যায় একুশ পদ, যেখানে দেখা যায় যে প্রভু যীশু তার বাপ্তিস্মের সময় সে প্রার্থনা করেছেন। কি লেখা রয়েছে? লূকলিখিত সুসমাচার তিন অধ্যায় একুশ পদে লেখা রয়েছে, আর যখন সমস্ত লোক বাপ্তাইজিত হয় তখন যিশুও বাপ্তাইজিত হইয়া প্রার্থনা করিতেছেন, এমন সময় স্বর্গ খুলিয়া গেল। এখানে মেন বিষয়টি হচ্ছে যে প্রভু যীশু তিনি বাপ্তিস্ম নেয়ার পরে প্রার্থনা করেছিলেন। এখন আমরা দুই নম্বর পয়েন্টে যাব, সেটি হচ্ছে যে লূকলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় ষোলো পদ, সেখানে লেখা রয়েছে যে মরু এলাকায় থাকবার সময়। লূকলিখিত সুসমাচার পাঁচ অধ্যায় ষোলো পদে লেখা রয়েছে, কিন্তু তিনি কোনো না কোনো নির্জন স্থানে গিয়ে প্রার্থনা করিতেন। অর্থাৎ প্রভু যীশু যখনই তিনি সময় পেতেন তখনই তিনি কোনো না কোনো একটা নির্জন স্থানে যেখানে কেউ নেই সেখানে গিয়ে তিনি প্রার্থনা করতেন। ঠিক একইরকমভাবে প্রভু যীশুর জীবনী থেকে আমাদের শিক্ষা লাভ করা দরকার। আমাদের যখন সময় এবং সুযোগ হচ্ছে নির্জন স্থানে গিয়ে যেখানে কেউ নেই সেখানে গিয়ে আমরা একা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, আমাদের মনের কথা দুঃখের কথা বলতে পারি। তিন নম্বর পয়েন্টে আমরা দেখব লূকলিখিত সুসমাচার ছয় অধ্যায় বারো পদ এবং তেরো পদ। তার বারো জন শিষ্যকে ডাকবার আগে তিনি কি করেছেন? প্রার্থনা করেছেন। লূকলিখিত সুসমাচার ছয় অধ্যায় বারো পদ এবং তেরো পদ। সেই সময়ে তিনি একদা প্রার্থনা করিতে বাহির হইয়া পর্বতে গেলেন, আর ঈশ্বরের নিকটে প্রার্থনা করিতে করিতে সমস্ত রাত্রি যাপন করিলেন। পরে যখন দিবস হইল, তিনি আপন শিষ্যগণকে ডাকিলেন এবং তাহাদের মধ্য হইতে বারো জনকে মনোনীত করিলেন, আর তাহাদিগকে প্রেরিত নাম দিলেন। এখান থেকে আমরা যে শিক্ষালাভটা করি সেটা হচ্ছে, আপনি যখন কোনো কিছুর সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছেন যে কোনো বিষয়ে, আপনি একটুখানি জন্য আপনি প্রার্থনা করে নিন, তারপর সেই সিদ্ধান্তটাকে আপনি গ্রহণ করবেন। এটাই হচ্ছে খুব ভালো একটা বিষয়, সিদ্ধান্ত নেওয়ার আগে প্রার্থনা করা। চার নম্বরে আমরা দেখি লূকলিখিত সুসমাচার নয় অধ্যায় আঠারো পদে কৈসরিয়া ফিলিপিতে। লূকলিখিত সুসমাচার নয় অধ্যায় আঠের পদে যেটি লেখা রয়েছে, একদা তিনি বিজনে প্রার্থনা করিতেছিলেন, শিষ্যগণ তাহার সঙ্গে ছিলেন, আর তিনি তাহাদিগকে জিজ্ঞাসা করিলেন, আমি কে? এই বিষয়ে লোকসমূহ কি বলে? পাঁচ নম্বরে আমরা যখন দেখব সেখানে লেখা রয়েছে লূকলিখিত সুসমাচার নয় অধ্যায় আঠাশ এবং উনত্রিশ পদ, তার উজ্জ্বল চেহারা হওয়ার আগে, তার অর্থাৎ প্রভু যিশুর যখন আমরা পড়ছি লূকলিখিত সুসমাচার নয় অধ্যায় আঠাশ এবং উনত্রিশ পদ, এই সকল কথা বলিবার পরে অনুমান আট দিন গত হইলে তিনি পিতর, যোহন এবং যাকোবকে সঙ্গে লইয়া প্রার্থনা করিবার জন্য পর্বতে উঠিলেন। আর তিনি প্রার্থনা করিতেছেন, এমন সময়ে তাহার মুখের দৃশ্য অন্যরূপ হইল এবং তাহার বস্ত্র শুভ্র ও চাকচক্যময় হইল। অর্থাৎ যখন আপনি নিজেকে প্রার্থনাতে নিবৃত রাখবেন, অটোমেটিকভাবে আপনি পরিষ্কৃত হবেন, অর্থাৎ অন্তর, আপনার হৃদয় পরিষ্কৃত হবে। ছয় নম্বর যখন আমরা দেখি তখন লেখা রয়েছে লূকলিখিত সুসমাচার এগারো অধ্যায় এক থেকে চার পদ। এক সময়ে তিনি কোন স্থানে প্রার্থনা করিতেছিলেন। যখন শেষ করিলেন, তাহার শিষ্যদের মধ্যে একজন তাহাকে কহিলেন, প্রভু, আমাদিগকে প্রার্থনা করিতে শিক্ষা দিউন, যেমন যোহনও আপন শিষ্যদিগকে শিক্ষা দিয়াছিলেন। তিনি তাহাদিগকে কহিলেন, তোমরা যখন প্রার্থনা করো তখন বলিও, পিতো, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আইসুক, আমাদের প্রয়োজনীয় খাদ্য প্রতিদিন আমাদেরকে দাও, আর আমাদের পাপ সকল ক্ষমা করো, কেননা আমরাও আপনাদের প্রত্যেক অপরাধীকে ক্ষমা করিয়াছি, আর আমাদিগকে পরীক্ষাতে আনিও না। সুতরাং প্রভু যীশু এইভাবে তার শিষ্যদেরকে প্রার্থনা করতে শিখিয়েছেন। আপনিও আপনার প্রার্থনার মধ্য থেকে অন্যকে প্রার্থনা করতে শেখাতে পারবেন। সাত নম্বরে আমরা চলে আসি লূকলিখিত সুসমাচার বাইশ অধ্যায় একত্রিশ পদ এবং বত্রিশ পদ, পিতরের জন্য প্রার্থনা। সিমন, সিমন, দেখো, গমের ন্যায় চলিবার জন্য শয়তান তোমাদিগকে আপনার বলিয়া চাহিয়াছে, কিন্তু আমি তোমার নিমিত্ত বিনতি করিয়াছি যেন তোমার বিশ্বাসের লোপ না হয়। আর তুমিও একবার ফিরিলে পর তোমার ভ্রাতৃগণকে সুস্থির করিও। অর্থাৎ প্রভু যীশু পিতরের জন্য প্রার্থনা করেছিলেন, ঠিক আমরাও আমরা অপরের জন্য প্রার্থনা করব। আট নম্বর আমরা দেখব লূকলিখিত সুসমাচার বাইশ অধ্যায় একচল্লিশ পদ, গেৎসিমানি বাগানে প্রার্থনা। পরে তিনি তাহাদের হইতে কম বেশ এক ঢেলার পথ অন্তর গেলেন এবং জানু পাতিয়া প্রার্থনা করিতে লাগিলেন। এখানে প্রভু যীশুকে দেখা যায় হাঁটু পেতে প্রার্থনা করতে। অবশ্যই আমাদেরকেও হাঁটু পেতে প্রার্থনা করার অভ্যেস করতে হবে। নয় নম্বর লূকলিখিত সুসমাচার তেইশ অধ্যায় চৌত্রিশ পদ, ক্রুশের উপর থেকে। লূকলিখিত সুসমাচার তেইশ অধ্যায় চৌত্রিশ পদে লেখা রয়েছে, তখন যীশু কহিলেন, পিতো, ইহাদিগকে ক্ষমা করো, কেননা ইহারা কি করিতেছে তাহা জানে না। অর্থাৎ এখানে ক্ষমার প্রার্থনা আমরা দেখতে পাই। সুতরাং আমাদের প্রার্থনার মধ্যে আমরা একে অপরকে যেন ক্ষমা করতে পারি।
দশ নম্বর, লোকলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় তিরিশ পদ, ইম্মায়ুর পথে। যখন আমরা লোকলিখিত সুসমাচার চব্বিশ অধ্যায় তিরিশ পদ পাঠ করব, সেখানে লেখা রয়েছে, পরে যখন তিনি তাহাদের সঙ্গে ভোজনে বসিলেন, তখন রুটি লইয়া আশীর্বাদ করিলেন এবং ভাঙিয়া তাহাদিগকে দিতে লাগিলেন। অর্থাৎ কোনো কিছু খাওয়ার আগে প্রার্থনা করতে হয়। এটি প্রভু যিশুর কাছ থেকে আমরা শিক্ষা লাভ করেছি। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই আপনারা সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে এইরকম একটি টপিক নিয়ে। ভালো থাকুন সকলে, ধন্যবাদ।